জানুয়ারি 2026 সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তর। যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রামিক শহরে কার্পেন্টার স্ট্রিটের বর্তমান নাম কার্পেন্টার স্ট্রিট। কার্পেন্টার স্ট্রিটের বর্তমান নাম খালেদা জিয়া স্ট্রিট। খালেদা জিয়া স্ট্রিট। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি নিখোঁজ ও অপহৃত শিশু দ্রুত উদ্ধারের জন্য চালু জাতীয় হেল্পলাইন নাম্বার হচ্ছে 13219, 13219। 20 জানুয়ারি 2026 দেশে দশম সংবাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল হিসেবে আনুষ্ঠানিকভাবে সম্প্রচার শুরু করে কোন চ্যানেল? Star news. দশম সংবাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল, দশম সংবাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল স্টার নিউজ। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি, প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির NICAR বৈঠক দেশে কয়টি নতুন থানা স্থাপনের অনুমোদন দেয়? 4টি নতুন থানা স্থাপনের অনুমোদন দেয়, 4টি নতুন থানা। জাতিসংঘের প্রতিবেদন 2025 অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ গড় মুদ্রাস্ফীতি কোন দেশের? বাংলাদেশের। সর্বোচ্চ গড় মুদ্রাস্ফীতি 8.9, বাংলাদেশের সর্বোচ্চ গড় মুদ্রাস্ফীতি 8.9%। মাইক্রোফাইন্যান্স Bank অধ্যাদেশ 2025-এর প্রাথমিক খসড়ায় ব্যাংক প্রতিষ্ঠায় অনুমোদিত মূলধন কত কোটি টাকা? 300 কোটি টাকা। মাইক্রোফাইন্যান্স Bank অধ্যাদেশ 2025-এর প্রাথমিক খসড়ায় ব্যাংক প্রতিষ্ঠায় অনুমোদিত মূলধন কত কোটি? 300 কোটি। আন্তর্জাতিক বিষয়াবলী। JF-17 থান্ডারের নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? Pakistan Aeronautical Complex. Pakistan Aeronautical Complex ও চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। সিরিয়ার প্রধান প্রেসিডেন্ট আহমেদ আল শারা কোন রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে নাগরিকত্ব ও ভাষায় স্বীকৃতি প্রদান করে? কুর্দি। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা কোন রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করে? কুর্দি। কুর্দি। শক্তিশালী সামরিক জ্যামার ব্যবহার করে প্রথম দেশ হিসেবে স্টারলিংক অচল করে দেয় কোন দেশ? ইরান। শক্তিশালী সামরিক জ্যামার ব্যবহার করে প্রথম দেশ হিসেবে স্টারলিংক অচল করে দেয় কোন দেশ? ইরান।
Will for Peace 2026 কি? Will for piece 2026 হচ্ছে 9 থেকে 16 জানুয়ারি 2026 পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া, ইরানের অংশগ্রহণে বহুজাতিক নৌমহড়া। Will for piece হচ্ছে 9 থেকে 16 জানুয়ারি 2026 পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া, ইরানের অংশগ্রহণে বহুজাতিক নৌমহড়া। গাজায় অন্তর্বর্তী প্রশাসনিক কার্যক্রম নিয়ন্ত্রণে বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের সভাপতি কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম নিয়ন্ত্রণে বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের সভাপতি হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ পরবর্তী গাজা ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স ISF এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? Major General Jasper Jeffers. Major General Jasper Jeffers. সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের কোন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়? আইন আল আসাদ বিমান ঘাঁটি। আইন আল আসাদ বিমান ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়। 12ই জানুয়ারি 2026 প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূতের নাম নূর আহমেদ নূর। 12ই জানুয়ারি 2026 প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূতের নাম নূর আহমেদ নূর। ইসরায়েল ও জার্মানি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে কবে? 11ই জানুয়ারি 2026। ইসরায়েল ও জার্মানির নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে 11ই জানুয়ারি 2026। 2026 সালের জন্য ইউনেস্কোর ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বা বিশ্ব বইয়ের রাজধানী নির্বাচিত হয় কোন শহর? মরক্কোর রাজধানী বারাত। মরক্কোর রাজধানী রাবাত। মরক্কোর রাজধানী রাবাত। 2026 সালের জন্য ইউনেস্কোর ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বা বিশ্ব বইয়ের রাজধানী হিসেবে নির্বাচিত কোন শহর? মরক্কোর রাজধানী রাবাত। 1 জানুয়ারি 2026 ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা গ্রহণ করে কোন দেশ? বুলগেরিয়া, 21তম দেশ হিসেবে। বুলগেরিয়া 21তম দেশ হিসেবে। 1 জানুয়ারি 2026 ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা গ্রহণ করে কোন দেশ? বুলগেরিয়া, 21তম দেশ হিসেবে বুলগেরিয়া। 2025 সালের ডিসেম্বরে বিশ্বের দীর্ঘতম টানেল চালু করে কোন দেশ? চীন। 2025 সালের ডিসেম্বরে বিশ্বের দীর্ঘতম টানেল চালু করে চীন। বিশ্বের তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ইরানের অবস্থান কততম? ইরানের অবস্থান নবম ও তৃতীয়। তেলে নবম, প্রাকৃতিক গ্যাসে তৃতীয়। তেলে নবম, প্রাকৃতিক গ্যাসে তৃতীয়। যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের মূল নাম কি? যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের মূল নাম হচ্ছে the First Special Force Operational Detachment Delta, the first special force operational detachment Delta, first SFOD-D। ভেনিজুয়েলার নতুন অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম কি? ডেলসি অ্যালোইনা রদ্রিগেজ। ভেনিজুয়েলার নতুন অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম হচ্ছে ডেলসি অ্যালোইনা রদ্রিগেজ। বিটচ্যাট মেসেঞ্জিং অ্যাপটির প্রতিষ্ঠাতা কে? বিটচ্যাট মেসেঞ্জিং অ্যাপটির প্রতিষ্ঠাতা Jack Dorsey, Jack Dorsey, Jack Dorsey. সম্প্রতি ইউরোপের কোন দেশ 16 বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধের পরিকল্পনা করেছে? যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। 16 বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ পরিকল্পনা করেছে যুক্তরাজ্য। 2026 সালের জানুয়ারিতে ডেনমার্ক অপারেশনাল আর্কটিক এন্ডুরেন্স কোথায় পরিচালনা করেন? গ্রিনল্যান্ডে, গ্রিনল্যান্ডে। অপারেশন আর্কটিক এন্ডুরেন্স কোথায় পরিচালনা করে? গ্রিনল্যান্ডে পরিচালনা করে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন কবে? 19 জানুয়ারি 2026। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন 19 জানুয়ারি 2026। 2026 সালে ফুটবল ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? 2026 সালে ফুটবল ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ জার্সি মেটলাইফ স্টেডিয়ামে, যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। 12তম বিপিএল ক্রিকেট চ্যাম্পিয়ন হয় কোন দল? রাজশাহী ওয়ারিয়ার্স দ্বিতীয়বার, রাজশাহী ওয়ারিয়ার্স দ্বিতীয়বারের মতো রাজশাহী ওয়ারিয়ার্স। 2026 সালে নারী টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডে। নারী টি-20 বিশ্বকাপ, নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ইংল্যান্ডে। 26 ডিসেম্বর জাতিসংঘের প্রথম সদস্য রাষ্ট্র হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় ইসরায়েল। 26 ডিসেম্বর 2025 জাতিসংঘের প্রথম সদস্য রাষ্ট্র হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় ইসরায়েল। বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। 28 ডিসেম্বর দেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন বিচারপতি জুবাইর রহমান চৌধুরী। 28 ডিসেম্বর দেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন বিচারপতি জুবাইর রহমান চৌধুরী। এবং ইসরায়েল বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা চালু করে 28 ডিসেম্বর 2025। ইসরায়েল বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা চালু করে। 30 ডিসেম্বর 2025 বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করেন। 30 ডিসেম্বর 2025 বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করেন। 1 জানুয়ারি 2026 ন্যাশনাল ইকুইপমেন্ট Identification Register NEIR চালু করে। নিউ ইয়র্ক প্রথম মুসলিম মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জোহরান মামদানি। নিউ ইয়র্ক প্রথম মুসলিম মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জোহরান মামদানি। ইইউ এর 21তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করে বুলগেরিয়া। 3 জানুয়ারি 2026 যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে তুলে নেওয়া হয়। 12 জানুয়ারি বরিশাল, রংপুর ও ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ গঠন হয়। রংপুর, বরিশাল ও ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ গঠন হয়। 20 জানুয়ারি এনআইসি এর 119তম সভায় চারটি নতুন থানা স্থাপনের প্রস্তাব অনুমোদন হয়। 22 জানুয়ারি যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সদস্যপদ ত্যাগ করেন। যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ ত্যাগ করে।